আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা দিন, নতুন একটা সকাল, দুপুর এখন। কিন্তু আমার মনটা আজকে ভালো হওয়ার কথা, বাট বেশ খারাপ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি গত কয়েক বছর ধরে খেয়াল করলাম আমার বার্থডেগুলোতে আমার যে হেল্পিং হ্যান্ড সে আসে না। আজকে আমার ঘরের এই মেসমেরাইজড সিচুয়েশন, সে আসেনি। তবে আজকে আমাকে ফেসবুকে মেসেজে যারা জন্মদিনের উইশ করেছেন সবাইকে ধন্যবাদ, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর মানে ফার্স্টে ভেবেছিলাম যে কোনো কিছু শেয়ার করবো না, পরে মনে হলো যে আমার লাকটা কেন এমন যে আজকের দিনে আমাকে কাজগুলো আরেকটু বেশি করতে হয়। এখন আমি এগুলো ধুয়ে নিব, তারপর একজন বুয়াকে বলেছি দেখি কাউকে পাই কিনা একটু ঘরটা মুছে দেওয়ার জন্য। কাজ শেষ করে এক ঘন্টার মধ্যে বের হচ্ছি, স্কুলে যাচ্ছি। আর আইনালের একটু গরুর মাংস নেওয়ার ইচ্ছে আছে, দেখি চলেন পাই কিনা। এখন অনেক লেট হয়ে গিয়েছে, অনেক টায়ার্ড লাগছে। আজকে আমার দিনটাই কেমন যেন এলোমেলো।
গরুর মাংস নিতে গিয়ে দেখি এত বেশি ভিড়, মিনিমাম এক হাজার মানুষ হবে সেখানে। তো আমি মাংস পার্সেল করেই নিয়েছি। এখন স্কুলের দিকেই যাচ্ছিলাম। আর মানহা খুবই বিরক্ত করছিল গাড়িতে আমাকে, সে কোনো কিছুই মানে করতে দি মানে ভিডিও করবে না, ভিডিও দিবে না, মানে মাঝে মাঝে ও আমার সাথে এরকম দুষ্টুমি করে থাকে। আর এই যে মামের খুনসুটি তো চলছেই,
কোনো সমস্যা নাই, সবই এখন রেখে দেওয়া হবে।
এই এরকমই করে বেশিরভাগ সময়। অনেক সময় দেখা যাচ্ছে আমি হয়তো কিছু একটা ভিডিও নিচ্ছি, আস্তে করে ভিডিওটা অফ করে দিচ্ছে।
আইনালের মাংস, তেলগুলো এক পাশে সরে গেছে। আমি ভর্তা চেয়েছিলাম, বাট ভর্তা নেই বললো, মেবি শেষ হয়ে গিয়েছে। আর ওখানে মনে হয় গরুর মাংসটা থাকে বেশি। আজকে আমার খুব ইচ্ছে করছিল, খুবই আমি লাগছে দেখতে। এখন আলহামদুলিল্লাহ মাংস দিয়ে ভাত খাবো। আর একটা আমার ফেভারিট তরকারি আছে আজকে, সেটা হচ্ছে যে কাঁচা কাঁঠালের তরকারি। তো সব মিলিয়ে আজকে দিনটা ঝামেলার মধ্যে, ব্যস্ততার মধ্যে, কষ্টের মধ্যে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।